Welcome to Sports Live presented by Cool. আপনাদের সঙ্গে আছি আমি সানজানা আইভি।
এবং সেই সঙ্গে আছি আমি সৈয়দ আবিদ হোসেন সামি। একটা কুইজের কোয়েশ্চেন কিন্তু হতে পারে, সেটা হচ্ছে চেন্নাই টেস্ট কি পঞ্চম দিন পর্যন্ত করাবে, হ্যাঁ নাকি না?
হ্যাঁ না, হ্যাঁ না।
হ্যাঁ না, হ্যাঁ না। আমার কাছে মনে হয় না, মানে রাগ ঢাক রেখে বলেই দিই আমার জায়গা থেকে যে আমার কাছে মনে হয় না। যদি পঞ্চম দিন পর্যন্ত বাংলাদেশ নিতে পারে সেক্ষেত্রে একটা এক্সট্রাঅর্ডিনারি কাইন্ড অফ ইনিংস খেলতে হবে যে কাউকে। ইন্ডিয়া বাংলাদেশ টেস্ট সিরিজের প্রসঙ্গ দিয়ে স্পোর্টস লাইফটা শুরু করছে। ব্যাটারদের ব্যর্থতায় চেন্নাই টেস্টে হারের সংখ্যায় বাংলাদেশ। শুভমান গিল এবং ঋষভ পান্তের সেঞ্চুরিতে রান পাহাড়ে চাপা পড়ে টাইগাররা। ভারত দেয় 515 রানের টার্গেট।
আলোক স্বল্পতায় দিনের খেলা শেষ হবার আগে নাজমুল শান্তর অর্ধশতকে বাংলাদেশের সংগ্রহ ছিল 4 উইকেটে 158 রান। ফলে তৃতীয় দিন শেষে 357 রানে পিছিয়ে আছে হাতুরু সিংহের শিষ্যরা।
Not think too much about that 550 because that will only put more pressure on.
Bangladesh যখন 515 রানের বিশাল টার্গেট তাড়া করতে নামে তখন হাতে ছিল আড়াই দিন।
Important thing is to come out and
রান পাহাড় জয় করার চেষ্টা করার চেয়ে লম্বা সময় ধরে খেলাটাই যখন দলের মূল লক্ষ্য, তখন যেন তাড়াহুড়ো করছেন ব্যাটাররা।
run straight away. Control down to 30. Now off the front foot, I don't think the timing was as good as he wanted it to be.
শুরু করা যাক দলের সবচেয়ে অভিজ্ঞ ও সফল Batter Mushfiqur রহিমকে দিয়ে।
Mid on
বিশাল রানে পিছিয়ে দল, অথচ ডাউন the উইকেটে এসে মারতে গিয়ে 11 বলে 13 রান করে আউট।
In the air. And he has to depart.
Shakib Al Hasan নেমেও করেছেন তাড়াহুড়ো, একাধিকবার ঝুঁকি নিয়ে খেলেছেন রিভার্স সুইপ। এর আগের উইকেটে আসা যাক। অশ্বিনের হালকা টার্ন করা বলটা ডিফেন্স করতে পারলেন না মমিনুল হক, উড়ে গেল বেলস। কিন্তু কেন?
Beautifully bowled. It's Mominul.
তবে মন্দের ভালো বলতে পারেন দুই ওপেনারের ব্যাটিং। প্রথম ইনিংসের মতো ভীত সন্ত্রস্ত হয়ে নয়, বরং অনেকটা স্বাভাবিকভাবে Batting করেছেন সাদমান ও জাকির।
Because I thought he was looking good when he got out.
স্কোর বোর্ডে 62 রান যোগ করার পর প্রথম ফেরেন জাকির, এরপর সাদমানও সেট হয়ে হাঁটেন সঙ্গীর দেখানো পথে।
Oh, what a catch. Carry though, did it carry it as it's a again.
কিন্তু অধিনায়ক শান্তর ব্যাটে রান এসেছে। লম্বা সময় পর 50 পেলেন Nazmul শান্ত।
That's been a nice reverse.
তবে তিনিও রান তুলেছেন দ্রুত গতিতে। 4টি চার আর 3টি ছক্কায় 55 বলে 50 হাঁকান তিনি।
Not afraid to play it in the air, but balls.
আলোক স্বল্পতায় নির্ধারিত সময়ের কিছু আগে দিনের খেলা শেষ করতে বাধ্য হন দুই আম্পায়ার।
Times it looked just a little anxious.
দিন শেষে শান্ত 51, সাকিব অপরাজিত 5 রানে।
Got 4 balls left for Siraj in this over.
স্কোরবোর্ডে দলের রান 4 উইকেটে 158।
How are they going to play? I think so.
জয়ের জন্য বাংলাদেশের প্রয়োজন 357 run R ভারতের দরকার মাত্র 6 wicket.
But it's umpire's call when he wants to have a look at the light. Maybe it just ball. Use of the feet straight away, and he'll watch Shubman Gill.
এদিকে দিনের শুরুতে চেন্নাইতে বৃষ্টিস্নাত সকালে পেসারদের পরিবর্তে স্পিনারকে দিয়ে আক্রমণ শুরু করেন Bangladesh অধিনায়ক Nazmul Shanto.
And then just dropping short a
সুযোগটা দারুণভাবে কাজে লাগান দুই ভারতীয় ব্যাটার ঋষভ পন্থ ও শুভমান গিল। আগের দিনের 3 উইকেটে 81 রান নিয়ে ব্যাটিং করতে নেমে 50 করেন দুজনেই। ব্যক্তিগত 72 রানে পন্থ সাকিবের বলে পরাস্ত হলেও সহজ ক্যাচটা হাত ফসকে বেরিয়ে যায় শান্তর। সুযোগ কাজে লাগিয়ে শতক হাঁকান পন্থ, শুভমান গিলও ছুঁয়েছেন 3 অঙ্কের ম্যাজিক ফিগার। পন্থ 109 রান করে ফিরলেও 4 উইকেটে 287 রান করে ইনিংস ঘোষণা করে ভারত। প্রথম ইনিংসে লিড সহ বাংলাদেশকে 515 রানের বিশাল টার্গেট দেয় স্বাগতিকরা। Hasinur Rahman, Jamuna Sports, Chennai, Bharat.
Sami, তোমার ফিঙ্গারের কি অবস্থা?
ওয়েল, ফিঙ্গার নাও ওকে। একদিন আগে একটু চোট পেয়েছি। মূলত আসলে যে কারণে চোট পাওয়া সেটা হচ্ছে যারা ক্রিকেট খেলেন তারা বুঝতে পারবেন। আমি যদি একটু বলটা হাতে নেই, ধরেন এই যে ক্রিকেট বলের যে সিমটা আছে, এই সিমটা তো কিন্তু আসলে খুব ধারালো হয়। সো যারা স্পিনার থাকে তাদের জন্য কিন্তু বল গ্রিপ করতে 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 একটা সময় হয় কি যে আঙুল দিয়ে গ্রিপ করে একটা ক্ষতর সৃষ্টি হয়। সো আমার ক্ষেত্রেও তেমনটাই হয়েছে। Now it's okay. 10 over bowling করেছিলাম একটা ম্যাচে, সো এরপরেই এই অবস্থা। বাট কোয়েশ্চেন হচ্ছে এখন সাকিব আল হাসানের ফিঙ্গারের কি অবস্থা, মানে আদৌ কি কোনো প্রবলেম আছে?
একদম।
কারণ কমেন্ট্রি বক্স থেকে এরকমই আসলে আমরা শুনতে পেয়েছি, এটা নিয়ে অনেক কথাবার্তা হয়েছে আজকে সারাদিন, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে মেইন স্ট্রিম মিডিয়া সব জায়গায় এই ব্যাপার নিয়ে কথাবার্তা হয়েছে। কোয়েশ্চেনটা হচ্ছে কি হয়েছে সাকিব আল হাসানের? ধারাভাষ্যকার মুরালি কার্তিকের দাবি, সাকিব তাকে জানিয়েছেন তার বাঁ হাতের স্পিন ফিঙ্গারে অপারেশন করা হয়েছে, বোলিং অনুভূতিও পাচ্ছেন না।
এর প্রেক্ষিতে তামিম ইকবাল প্রশ্ন তুলেছেন সাকিবের ইনজুরির খবর টিম ম্যানেজমেন্ট কি আগে থেকেই জানতো কিনা। এদিকে বিসিবির মেডিকেল টিমের দাবি, সার্জারি তো দূরের কথা, সাকিবের আঙুলের যে কোনো ইনজুরি আছে সেটাই তারা জানেন না।
সর্বাঙ্গে ব্যথা, ঔষধ দিব কোথা, সাকিব আল হাসানের হয়েছে সেই দশা। একই চোখের সমস্যায় সাকিব নাস্তানাবুদ, হেড পজিশন ঠিক রাখতে জার্সির সাথে বাঁধা ফিতা মুখ দিয়ে কামড়ে ব্যাট করেন। এখন আবার শোনা যাচ্ছে আঙুলের চোটে পড়েছেন। ধারাভাষ্যকার মুরালি কার্তিকের দাবি, সাকিব তাকে জানিয়েছেন তার বাঁহাতের স্পিনিং ফিঙ্গারে অস্ত্রোপচার করা হয়েছে।
তার বাঁ হাতের স্পিনিং ফিঙ্গারে একটা অস্ত্রোপচার হয়েছে, সেটি এখন ফুলে গেছে, শক্ত হয়ে আছে। ওই আঙুলে সে বলের অনুভূতিটাও পাচ্ছে না। স্পিনার হিসেবে বলের অনুভূতিটা দরকার। এছাড়া তার কাঁধেও অস্বস্তি আছে।
কার্তিকের দাবির পেছনে প্রশ্ন জুড়ে দিয়েছেন আরেক কমেন্টেটর তামিম ইকবাল। বাংলাদেশের সাবেক অধিনায়কের প্রশ্ন, সাকিবের এই ইনজুরি কি হুট করে নাকি আগে থেকেই?
মুরালি কার্তিক বলে গেছে আঙুলের সমস্যার কারণে সাকিব বল গ্রিপ করতে পারছে না। যদি তাই হয় তাহলে বাংলাদেশ চারজন ফ্রন্টলাইন বোলার নিয়ে খেলছে। টিম ম্যানেজমেন্টের অবশ্যই জানানো উচিত তারা এই ইনজুরির কথাটা আগে থেকেই জানতো কিনা।
বিসিবির মেডিকেল টিমের সাথে কথা বলে জানা গেছে, সার্জারি তো দূরের কথা, সাকিবের আঙুলের যে কোনো ইনজুরি আছে সেটাই তারা জানেন না। শেষবার সাকিবের আঙুলে সার্জারি হয়েছিল সেই এশিয়া কাপে 2018-তে, সেটাও স্পিনিং ফিঙ্গার ছিল না। 2023 বিশ্বকাপে শ্রীলঙ্কার সাথে বাহাতের আঙুলের ইনজুরিতে পড়েছিলেন বটে, সেক্ষেত্রে কোনো অস্ত্রোপচারেরই প্রয়োজন পড়েনি।
অর্থাৎ নিকট অতীতে কোনো সার্জারি সাকিবকে করাতে হয়নি। চেন্নাই টেস্টের ৫ দিন আগেই কাউন্টিতে ২ ইনিংস মিলিয়ে সাকিব করেছেন ৬৫ ওভার। মেডিকেল টিমের দাবি, ইনজুরি যদি থাকতই কখনোই এত ওভার বল করা সম্ভব হতো না, এমনকি সেক্ষেত্রে সারেও পিসিবির মেডিকেল টিমকে অবহিত করত। আফনান পিয়াল, jamuna sports.
Sami, তুমি তো আজকে ম্যাচ দেখেছো, কমেন্টেটররা কি বলেছে সেটাও শুনেছো, ইভেন সাকিবের বোলিং সম্পর্কেও নিশ্চয়ই তুমি মোটামুটি ধারণাও পেয়েছো। অ্যাকচুয়ালি প্রবলেমটা কোথায় হয়েছে তোমার কি মনে হচ্ছে?
আমার কাছে মনে হয় যে এই পুরো ব্যাপারটা কি আসলে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং কিনা, কারণ আমি কমেন্ট্রির সময়টা শুনছিলাম মুরালি কার্তিক তিনি যে কথাটা বলছিলেন, আজকের দিন শুরুর আগে সাকিব আল হাসানের সঙ্গে তার একটা কনভারসেশন হয়েছে এবং সেটা তখন স্ক্রিনে দেখানো হচ্ছিল।
হুম হুম
সাকিব আর মুরালি কার্তিক তারা কথা বলছেন। এখন সাকিব মুরালি কার্তিককে যেটা জানিয়েছেন, তার আঙ্গুলে অপারেশনের পর থেকে he had an operation, এই কথাটা বলেছেন, he had an operation.
ওকে।
সেই অপারেশনের পর থেকে তার এই স্পিনিং ফিঙ্গার যেটা, সেই স্পিনিং ফিঙ্গারটায় প্রবলেম এবং সেটা নিয়ে আলটিমেটলি, এবং মুরালি কার্তিক বলছিলেন যে অ্যাজ আ স্পিনার আমিও এটা ফিল করতে পারি যে কোনো বোলারের যদি স্পিনিং ফিঙ্গারে অপারেশন হয়, সার্জারি হয়, তারপর তার বিষয়টা কেমন হতে পারে। এখন he had an operation, that does not mean তার 3 দিন আগে অপারেশন হয়েছে, তার 4 দিন আগে অপারেশন হয়েছে।
হুম
He had an operation মানে তার 10 বছর আগে অপারেশন হতে পারে, তার 5 বছর আগে অপারেশন হতে পারে। আমার যদ্দূর মনে পড়ে নিদাহাস ট্রফির ওই সময়টাতে সাকিব আল হাসানের একটা অপারেশন হয়েছিল। এরপর 2023 এশিয়া কাপের আগে তখন সাকিব আল হাসান একটা আন্ডার ট্রিটমেন্ট ছিলেন তার ফিঙ্গারের এই প্রবলেমটা নিয়ে। এখন ব্যাপারটা এরকম হতে পারে, হার্ষা ভোগলে কমেন্ট্রিতে বলছিলেন সাকিব পরপর দুইটা ফুল টাচ বল করলেন একটা ওভারে শুভমান গিলকে, যে সাকিব তার লেন্থ খুঁজে ফিরছেন, সাকিব খুব আনইউজুয়াল একটা ব্যাপার, সাকিব ফুল টাচ বল করবেন, সো কোনো প্রবলেম হচ্ছে কিনা।
হুম
তামিম ইকবাল তখন বলেছেন যে মুরালি কার্তিক যেমনটা বলেছেন যে তার অপারেশন হয়েছে, তার আঙ্গুলের ইনজুরি, সো টিম ম্যানেজমেন্ট এটা জানে কিনা। আমার ব্যক্তিগত জায়গা থেকে মনে হয় সাকিব আল হাসান এই প্রবলেমটা অপারেশন হোক কিংবা তার ফিঙ্গারের প্রবলেমটা তো অনেকদিন ধরেই আছে। এখন কোনো ক্রিকেটার কখনো 100% ফিট থাকে না, এটা সবাই সবাই জানে, এটা কোনো ক্রিকেটারই বলতে পারবো না আমি 100% ফিট থেকে ম্যাচ খেলছি। সো এটাকে সাকিব ম্যানেজ করেই খেলছিলেন।
হুম হুম
কাউন্টি ক্রিকেটে একদিনে 30-32 ওভার বোলিং করেছেন, দুই ইনিংস মিলে 64 ওভার বোলিং করেছেন।
হুম
এই 36-37 বছর বয়সে দুই ইনিংসে 64 ওভার বোলিং করা এটা ওভারলোড হয়ে গেছে। এবং এটার পরেই সাকিব আল হাসান খুব সম্ভবত এই ওভারলোডের কারণে তার পুরনো ইনজুরিটা মাথা চাড়া দিয়ে উঠেছে। আমি খুব সম্ভবত বলছি, এটা আমার অ্যাসেসমেন্টের জায়গা থেকে, আমি কমেন্টেটরদের সেই কথা শুনে আমার কাছে যেটা মনে হয়েছে, এটার যে ইন্টারপ্রিটেশনটা পরবর্তীতে হয়েছে, আমার কাছে মনে হচ্ছে ইন্টারপ্রিটেশনটা হয়তোবা ওই জায়গা থেকে পরে ভুল এসেছে।
হুম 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 হুম
কারণ মুরালি কার্তিক যেটা বলেছেন he had an operation, এখন he had an operation মানে কিন্তু যে he recently had an operation না, he had an operation, সেটা 5 বছর আগেও হতে পারে।
no,
সো আমার কাছে
টোটালি এটা একটা মিসকমিউনিকেশন হয়ে গেছে।
এক্স্যাক্টলি আমার কাছে ব্যাপারটা সেরকমই মনে হয়। যারা কমেন্ট্রি শুনেছেন তারা এই ব্যাপারটা রিলেট করতে পারবেন।
Shakib Al হাসানের আঙ্গুলে অস্ত্রোপচার হয়ে বা চোট আছে এমন কোনো কিছু জানা নেই আমার, বলছেন জাতীয় দলের ব্যাটিং কোচ ডেভিড হেম্প।
চেন্নাইতে ব্যাটিং ব্যর্থতার দুটি প্রধান কারণ ধরা পড়েছে কোচের চোখে। প্রথমত সেট হয়ে আউট হওয়া, আর দ্বিতীয়ত সঠিক অ্যাপ্রোচে ব্যাটিং করতে না পারা। দ্রুতই এই দুই বিষয়ে সমাধান চান হেম্প।
সাকিব আল হাসানের পেছনে যেন বিতর্ক শব্দটা লেগেই থাকে, হোক সেটা তার ইচ্ছাকৃত তার কারণে কিংবা বিনা কারণে। এবার নতুন এক বিতর্ক তৈরি হয়েছে সাকিবকে নিয়ে। চেন্নাই টেস্ট চলাকালে এক ধারাভাষ্যকার বলেছেন, সাকিবের হাতে নাকি আছে ইনজুরি, যে কারণে তিনি বলটা অনুভব করতে পারছেন না। কিন্তু মজার ব্যাপার, এই বিষয়ে বাংলাদেশ দলের কোচিং স্টাফ থেকে শুরু করে সংশ্লিষ্ট কারো কোনো তথ্য জানা নেই।
No, I'm not aware of that, so I don't know. So I can't add anything to that.
Cable hemp নয়, দলের সঙ্গে সম্পৃক্ত সবাই অবাক সাকিবের ইনজুরির খবরে। এখন প্রশ্ন উঠতে পারে, সাবেক ভারতীয় স্পিনার ও বর্তমান ধারাভাষ্যকার মুরালি কার্তিককে কেন ইনজুরির কথা বলেছেন সাকিব? খুব সম্ভবত ভুল বোঝাবুঝি হয়েছে কোথাও। সাকিবই এখন পরিষ্কার করতে পারেন বিষয়টি। এদিকে চেন্নাই টেস্টে নিজেদের দ্বিতীয় ইনিংসে ভালো শুরু পেয়েছিল বাংলাদেশ, কিন্তু সেট হয়েও আউট হয়েছেন দুই ওপেনার সাদমান ও জাকির। মুশফিক ও মমিনুল উইকেট ছুড়ে এসেছেন। ব্যাটিং কোচ হেম বলছেন, এমন ভুল করলে ভারতের সাথে লড়াই করা অসম্ভব।
Everyone knows how formidable they are anywhere in the world, but particularly at home.
Bharat ঘরের মাঠে কতটা শক্তিশালী দল সবাই জানে, তবে তারাও মানুষ, ভুল করবে।
But whoever you are, you still got to, in my view, and what we've talked about is yes, you've got to look at what those strengths are, but also look at what those opportunities present.
আমাদের সেই সুযোগ কাজে লাগাতে হবে। তাই সেট হয়ে out হওয়াটা ঠিক হচ্ছে না। কেউ 30-40 run করলে তার ইনিংসটা বড় করা উচিত। কঠিন কাজটা করে ফেলার পর এখন সুযোগটা কাজে লাগানো দরকার।
And you have to have that in front of your mind. Otherwise, there's no point coming and playing if you don't think you can A, compete, and B, manage the pressure that's put on us.
এই ব্যাপারটি নিয়ে আমরা কাজ করছি। তবে আমাদের batting অ্যাপ্রোচটাও ঠিক হচ্ছে না, এটা উন্নতি করাটা খুব দরকার।
বাংলাদেশের ব্যাটিং অর্ডারের প্রথম চারজনই বাঁহাতি, যা ভারত সহ অন্যান্য প্রতিপক্ষদের কৌশল সাজানোর কাজটা সহজ করে দিচ্ছে, এমন আলোচনা ক্রিকেট সংশ্লিষ্টদের মাঝে। হেম কিছুটা সহমত হলেও এটাকে বড় কোনো সমস্যা মানতে নারাজ।
So no, I think yes, they're all left-handers. So I guess from a bowling lines point of view, they might be similar, but they're all different.
top অর্ডারে চার বাঁহাতি থাকাটা ভারতের জন্য কিছুটা সুবিধা হতে পারে, তবে তারা সবাই আলাদা, তাদের শক্তি ও দুর্বলতা ভিন্ন।
They all have different lengths, strengths.
ডানহাতি বাঁহাতি combination থাকলে ভালো, কিন্তু না হলেও এটা বড় কোনো ইস্যু হবার কথা নয়।
So yes and no. I think I know one day cricket, it's you mix and match your batting order, left hand, right hand, but.
Hasinur Rahman, Jamuna sports, Chennai, Bharat.
নতুন বিসিবি সভাপতি ফারুক আহমেদের মেয়াদের এক মাস পূর্ণ হয়েছে। প্রথম মাসে অর্জন যেমন আছে, ব্যর্থতার পাল্লাও কম ভারী না।
বিতর্কিত বোর্ড কর্তাদের উপস্থিতি যেমন আছে, কমিটি পুনর্গঠনেও নেই মুন্সিয়ানা। অর্জনের খাতায় পাকিস্তান সিরিজ আর কোচ হাতুরুকে ব্যক্তিগত আক্রোশের বলি না করা।
মাহবুব আনাম আপনি তো এই বোর্ড আগের বোর্ড না, সে তো আমি দেখছি আমি যখন খেলছি তখনও সে ক্রিকেট বোর্ডে ছিল। What I want is like some reform.
যে মাহবুব আনামের বিপক্ষে সভাপতি হওয়ার আগে সরব ছিলেন, নাজমুল হাসান পাপনের রেখে যাওয়া চেয়ারে বসার পর শেষ এক মাসে সেই গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যানই সব সময় থাকেন ফারুক আহমেদের কাছাকাছি। মাহবুব আনামের আশীর্বাদ পুষ্ট গামিনীও ফিরে এসেছেন বিসিবিতে, যেখানে মনে হয়েছিল ছুটি নেয়া শ্রীলঙ্কান কিউরেটর আর ফিরবেন না। বিসিবির অফিসিয়াল ওয়েবসাইট, যেখানে বোর্ড অব ডিরেক্টরসে ফারুক আহমেদকে প্রেসিডেন্ট হিসেবে দেখানো হচ্ছে, অর্থাৎ বিসিবির ওয়েবসাইট আপডেট হয়েছে। এটার আরও একটা প্রমাণ মেলে যখন নিচের দিকে দেখা যায় নাজমুল আবেদিন ফাহিম ডিরেক্টর হিসেবে এই ওয়েবসাইটে আছেন, কিন্তু শঙ্কার ব্যাপার পাশেই খালেদ মাহমুদ সুজনকেও ডিরেক্টর হিসেবে দেখানো হচ্ছে, যেখানে খালেদ মাহমুদ সুজন অলরেডি রিজাইন্ড। পাশাপাশি আরও অনেকে আছেন যারা রিজাইন করেছেন কিংবা তিনটি বোর্ড মিটিংয়ে অংশগ্রহণ না করার কারণে তাদের পদ চলে গিয়েছে, তাদের অনেককেই এখানে দেখা যাচ্ছে। অর্থাৎ আপডেট করা হলেও পুরোপুরি আপডেট কিন্তু বিসিবির ওয়েবসাইট হয়নি। এমনকি বিসিবির ওয়েবসাইটে স্ট্যান্ডিং কমিটির ঘরটা একদম ফাঁকা। তার মানে কি কমিটি ভেঙে দেয়া হয়েছে? আর ভেঙেই যদি দেয়া হয় পুনর্গঠন করা হচ্ছে না কেন? এইচপির কার্যক্রম যে চলছে চেয়ারম্যান দুর্জয়কে ছাড়াই, গেম ডেভেলপমেন্ট, ক্রিকঅপস বা টুর্নামেন্ট কমিটির ক্ষেত্রেও একই গল্প। তাই রিফর্মের গল্প করা হলেও প্রশ্ন থেকে যায়, আদৌ রিফর্ম হয়েছে কি, কিংবা এক মাসে পরিকল্পনাই বা কত দূর? এখনও মিরপুর কেন্দ্রিক ক্রিকেট, আঞ্চলিক ক্রিকেট কাঠামো বাস্তবায়নের চেষ্টা কিংবা লোকাল ক্রিকেট নিয়ে দৃশ্যমান পরিকল্পনার কথাও সেভাবে জোরালোভাবে শোনা যায়নি। প্রথম এক মাসে সফলতার জায়গাও আছে। দায়িত্ব নেয়ার দিন 15-র মধ্যেই পাকিস্তানকে সিরিজ হারানো অনেক বড় সাফল্য। ব্যক্তিগত অপছন্দ থাকলেও সাফল্য মেলায় হাথুরু সিংহেকে চাকরিতে বহাল রাখা কিংবা সাকিবের মামলার ইস্যুকে স্মার্টলি হ্যান্ডেল করা নিঃসন্দেহে শেষ এক মাসে ফারুক আহমেদের অনেক বড় অর্জন। পূর্বাচল স্টেডিয়ামে মাঠের ক্রিকেট শুরু করার ঘোষণা দেওয়াও তাই। যে কোনো সিদ্ধান্তে উপনীত হতে এক মাস একদমই কম সময়, শুরুও হয়েছে অনেকটাই অম্লমধুর। নিশ্চিতভাবেই ফারুক আহমেদ চাইবেন সময় যত গড়াবে পাল্লা দিয়ে অর্জনের পাল্লাও ভারী করতে। তাতে দেশের ক্রিকেটের যেমন লাভ, লাভ ব্যক্তি ফারুক আহমেদেরও। আফনান পিয়াল, jamuna sports, Dhaka.
সরকারের পালা বদলে দেশের বিভিন্ন ক্রীড়াক্ষেত্রে পরিবর্তন এলেও ব্যতিক্রম হকিতে। ফেডারেশনের সাধারণ সম্পাদক মমিনুল হক সাইদ আড়ালে যাওয়ার পর আরও সংকুচিত হয়েছে দাপ্তরিক কার্যক্রম।
তবে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে পরিবর্তনের স্বপ্ন দেখছেন সাবেক হকি খেলোয়াড়রা। নিজেদের অধিকার আদায়ে সচেষ্ট হওয়ার পাশাপাশি ক্রীড়া বান্ধব ফেডারেশন তৈরিতে জোর দেন হাব্বুল জামালরা।
পরিবর্তনের নতুন বাংলাদেশে ক্রীড়াক্ষেত্রে পরিবর্তনের ছোঁয়া লাগলেও ব্যতিক্রম কেবল তৃতীয় জনপ্রিয় খেলা হকিতে। আড়মোড়া ভেঙে ঘুম থেকে ওঠার বদলে আরও যেন নিদ্রায় বিভোর ফেডারেশন। সাধারণ সম্পাদক মমিনুল হক সাইদ আড়ালে চলে গেছেন আগেই। হাতে গোনা কর্মকর্তা দিয়েই চলছে কার্যক্রম। সব মিলিয়ে আবারও গভীর শঙ্কায় হকি। তবে আধার ভেদ করে সম্ভাবনার সূর্য লাল সবুজের আকাশে উকি দেবে বলে বিশ্বাস সাবেক অধিনায়ক মাকসুদ আলম হাবুলের। পাশাপাশি ফেডারেশন থেকে খেলোয়াড়দের কণ্ঠরোধ করার বিষয়টি নিয়ে হতাশা প্রকাশ করেন তিনি। নিজেদের অধিকার আদায়ে সচেষ্ট হওয়ার তাগিদ দেন হাবুল।
হকি খালি খেললে হবে না, ওদেরকে সুযোগ সুবিধা দিতে হবে। সুযোগ সুবিধা না দিলে হকি একেবারে শেষ হয়ে যাবে। একটা প্লেয়ার যে হকি খেলবে কি কি টাকা পয়সার জন্য খেলতে হয়, খেলে। তো আমি যদি টাকা পয়সা না পাই তাহলে হকি খেলে লাভ আছে? আমাদের ফেডারেশন এরকম একটা সুযোগ সুবিধা দিতে হবে। আমরা চাই আমাদের যারা প্রজন্ম এখন হকিকে নিয়ে চিন্তা করছে তারা যেমন আরও ভালো দিকে এগিয়ে যায়।
শৈশবে হকি স্টিক ভালোবাসায় থাকলেও বয়স বাড়ার সাথে সাথে কঠিন বাস্তবতা মেনে নেন খেলোয়াড়রা। তবে হকির উন্নয়নের স্বার্থে নিয়মিত লিগ আয়োজনের তাগিদ দেন বাংলাদেশের শুরুর দিকে তারকা আজিজুল্লাহ হায়দার জামাল। এশিয়ার গণ্ডি পেরিয়ে বিশ্বসেরা খেলোয়াড় তৈরির স্বপ্ন দেখেন এই সাবেক।
আগামীতে এই হকি দেশের এবং বিশ্ব পর্যায়ে যাবে এখান থেকে আশা করতেছি যে এশিয়া কাপ অথবা এশিয়ান গেমস এগুলিতে ভালো করলে এখান থেকে আমি একা কেন, আরও অনেক এশিয়ান স্টার এখান থেকে হয়ে আসুক।
এদিকে অনিয়মিত লিগের কারণে খুব বেশি ম্যাচ পরিচালনার সুযোগ পান না আম্পায়াররা, যা আন্তর্জাতিক ম্যাচ পরিচালনার জন্য বড় চ্যালেঞ্জ বলে মানছেন আন্তর্জাতিক এলিট আম্পায়ার সেলিম লাকি। আর নিয়মিত স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম ফেডারেশন থেকে আয়োজন করা গেলে তা ইতিবাচক হবে বলে জানান আরেক আম্পায়ার ইসমাইল হোসেন লিটন।
যদি মাঠে খেলা না থাকে আমি কাকে দিয়ে আম্পায়ারিং করাবো, আর কাকে দিয়ে আমি খেলা পরিচালনা করাবো, যে আমি ভবিষ্যৎ চিন্তা করবো যে আমার ভবিষ্যৎকে আমি কোন ধরনের আম্পায়ার আমি প্রোডাক্ট দিয়ে যাচ্ছি।
কিছুদিন আগেও আমাদের একটা আম্পায়ার্স কোচেস ট্রেনিং হয়েছে। যদি আমাদের এইভাবে যদি আম্পায়ার্স কোচেস ট্রেনিং আরও হয়, আমরা যদি আরও পাই, যদি সুযোগ পাই, ইনশাল্লাহ আমরা ডেভেলপ করবো আম্পায়ার আরও।
তবে এখন প্রশ্ন হচ্ছে হকির দায়িত্ব নেবেন কে? সব সমস্যা দূরে ঠেলে একজন যোগ্য নেতৃত্বের অপেক্ষায় আছে পুরো হকি খেলোয়াড়রা। নাসিফ শুভ, jamuna sports, Dhaka.
একদম ফ্রেশ।
বিশ্বমানের প্রযুক্তির সকল সুবিধা নিয়ে ভালো থাকুন আপনিও। কঙ্কা।
এই ছিল আজকের স্পোর্টস লাইভে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।